হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছে?
উনিশশো
উনিশশো হ্যাঁ একাত্তর।
একাত্তর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেছেন এখনকার জেনারেশনের অবস্থা? প্রশ্ন করা হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে জন্মগ্রহণ করেছেন? উত্তরে এই বেপর্দা বেহায়া মেয়েটা বলছে উনিশশো একাত্তর সালে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই মেয়েটা কি আসলেই জানে না হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে জন্মগ্রহণ করেছেন? নাকি এই প্রশ্ন এবং উত্তর দুইটাই শুধুমাত্র আমাদের ইসলামকে তুচ্ছতাচ্ছিল্য করে লাইক আর ভিউজ কামানোর ধান্দা? আজকে আমি আপনাদের সামনে এমন এক ভন্ড আর তার ভন্ডামি উন্মোচন করতে যাচ্ছি, যাকে নিয়ে আপনি আপনারা এতদিন বাহবা দিয়ে এসেছেন। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এই ছেলেটা কি আসলেই মুসলমান কিনা, মুসলিম কিনা, অথবা মুসলিম মেয়েদের নিয়ে এর কোনো ধান্দা আছে কিনা, আসুন সম্পূর্ণ ভিডিওতে আমরা আলোচনা করি। আর আপনিও এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আপনার বোন, আপনার স্ত্রী অথবা আপনার মেয়ে এই ধরনের নোংরা ছেলেদের পাল্লায় পড়ছে কিনা সেই জন্য সতর্ক হওয়ার জন্য হলেও এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওতে দেখা প্রত্যেক ব্যক্তি এই ছেলেটার সাথে দেখা করার জন্য দূর দূরান্ত থেকে কষ্ট করে তার সাথে দেখা করতে আসে।
আপু কোথা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি ভাইয়া।
নারায়ণগঞ্জ থেকে?
হ্যাঁ।
আপু কোথা থেকে আসছেন?
আমি আসছি বনানী থেকে।
আপু কোথা থেকে আসছেন?
আমি বরিশাল থেকে আসছি।
ও মাই গড, কেন?
আপনাকে দেখার জন্য।
আচ্ছা তাই মনে হয়। এ আপু কি আপু কোথা থেকে আসছেন?
আমি বরিশাল থেকে আসছি। পটুয়াখালী থেকে আসছি।
পটুয়াখালী? ও মাই গড, কেন?
আপনাকে দেখার জন্য।
আপু কোথা থেকে আসছেন?
আমি লন্ডন থেকে আসছি।
ও মাই গড।
এইসব দেখার পর আপনাদের মনে কি ধরনের কথা, কি ধরনের প্রশ্ন জাগ্রত হয় তা অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয় সেটা হচ্ছে এই ধরনের ভিডিও বা বার্তা শুধুমাত্র বানানো, সাজানো নাটক ছাড়া আর কিছুই নয়, যা শুধুমাত্র কিছু লাইক আর ভিউ কামানোর উদ্দেশ্য মাত্র।
পাঁচ ওয়াক্ত নামাজে কত ফরজ?
চার ফরজ।
চার ফরজ? শিওর?
শিওর।
<laughs> কি দেখলেন বন্ধুরা, খুব সুন্দর একটা প্রশ্ন, তাই তো? এখানে আপনাদের মনে হইতে পারে ছেলেটা তো এখানে খারাপ কিছু করছে না, তাহলে এই ক্লিপটা দেখেন। কিছুক্ষণ আগে নামাজ নিয়ে প্রশ্ন করা ব্যক্তি এখন ঢোল তবলা বাজানো অশ্লীল গানে বেপর্দা বেহায়া মেয়েকে নিয়ে নাচানাচি করছে। এখন আপনার কাছে আমার প্রশ্ন, এই ধরনের ভিডিও বা নাটক কি শুধু শুধু, নাকি এর পিছনে ইসলামকে ছোট ও কটাক্ষ করার কোনো ষড়যন্ত্র চলছে?
জান্নাত কয়টি?
জান্নাত হচ্ছে কয়টি? জান্নাত কয়টি?
হ্যাঁ জি,
সেটা তো আমার জানা নেই।
দেখুন, যে নিজেই জাহান্নামের লেবাস পরে আছে, যেই মেয়েটা এই ছেলের জন্য জাহান্নামে যাওয়ার কারণ হইতে পারে, সে তাকে জিজ্ঞাসা করতেছে জান্নাত কয়টি?
চাঁদের কন্যা চাঁদ কুমারী হেলিয়া দুলিয়া যায়। এটা মিথ্যে কোনো গল্প নয়, আমি তোমার হতে চাই।
কিছুক্ষণ আগেও সে এই মেয়েটিকে জিজ্ঞাসা করছিল জান্নাত কয়টি, অথচ সে এখন নিজেই এই মেয়ের সাথে ঢোল তবলা বাজানো অশ্লীল গানে নাচানাচি করতেছে, রাস্তাঘাটে পাবলিক প্লেসে বেহায়াপনা করতেছে।
জান্নাত কয়টি? পাঁচ ওয়াক্ত নামাজে কত ফরজ?
চার ফরজ।
চার ফরজ। অজুতে কত ফরজ?
তিন ফরজ।
গোসলে?
তিন ফরজ।
সাব্বাস, নামাজ অজু গোসলের ফরজ নিয়ে প্রশ্ন জিজ্ঞাসাবাদ চলতেছে, অথচ প্রশ্ন করতেছে কাকে? যে মেয়ের পর্দা ঠিক নাই, যে মেয়ের সাথে তার মাহারাম নাই, যে মেয়ে বেপর্দা হয়ে অন্য একটা অপরিচিত ছেলের সাথে ডেট করতে এসেছে, টিকটক করতে এসেছে, তাকে জিজ্ঞাসা করতেছে নামাজ কত, নামাজে কত ফরজ, অজুতে কত ফরজ, গোসলে কত ফরজ।
চাই না তো আর অন্য কিছু, পেয়ে গেছি তোকে আজ।
দেখেন, নামাজ নিয়ে প্রশ্ন করা, গোসল নিয়ে প্রশ্ন করা, অজু নিয়ে প্রশ্ন করা এবং এর মধ্যে ফরজ কতগুলি এগুলি নিয়ে প্রশ্ন করা, ওকে ফাইন, কিন্তু আপনি একটা বেপর্দা মেয়েকে, বেহায়া মেয়েকে ক্যামেরার সামনে নিয়ে আসবেন, তার উপরে তার ভিডিওর অ্যাঙ্গেলগুলো এরকম, আপনারা দেখলে বুঝতে পারবেন যে সে মেয়েটা কোন জায়গায় ক্যামেরাটা ধরে আর কোন জায়গাটা হাইলাইট করার চেষ্টা করে। তারা এই ছেলেটার মূল উদ্দেশ্য হচ্ছে ইসলামিক কিছু প্রশ্ন করবে, আমাদের সহজ সরল বাঙালি মুসলমানরা আছে, তাদেরকে তাদেরকে আবেগ আপ্লুত করে। দেখুন, মানুষের ব্যক্তিগত বাক স্বাধীনতা থাকতেই পারে, এখানে আমার বলার কিছুই নাই, কিন্তু এই ছেলে বিভিন্ন জায়গার নাম বলে ভিন্ন ভিন্ন মেয়েদের সাথে ভিডিও বানায়, ইসলামিক প্রশ্ন করে, এর কিছুক্ষণ পরেই টিকটকে নাচানাচি, অশ্লীল গানে জড়িয়ে ধরা, এছাড়া এরপরে আরও অন্য কিছু যেগুলো আমরা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছি না। আমি এইসব মেয়েদের চেহারাগুলো ব্লার করতে চেয়েছিলাম, ঝাপসা করে দিতে চেয়েছিলাম, কিন্তু করিনি, কারণ আপনারা যেন দেখতে পারেন আপনার ঘরের মেয়ে, আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রী, এরা এই ধরনের কাজে লিপ্ত আছে কিনা, অথবা আপনার আশেপাশে এই ধরনের লোক বসবাস করে কিনা। যদি এরা আপনার আশেপাশে থাকে বা আপনার পরিবারে থাকে, তাহলে অবশ্যই আপনারা সচেতন হবেন, এদের থেকে আপনার সন্তানকে সচেতন ও সাবধান রাখবেন। একটা বিষয় লক্ষ্য করলে বুঝতে পারবেন, এই ছেলের ভিডিওতে ক্যামেরাম্যান বেপর্দা বেহায়া মেয়েদের ভিডিও খুব কাছে থেকে ধারণ করতেছে। একটা মেয়ের শরীরের গঠন দেখিয়ে প্রশ্ন করা হচ্ছে নামাজ নিয়ে, নবী রসুল নিয়ে, ইসলাম নিয়ে। আমার দৃষ্টিকোণ থেকে এই ধরনের প্রশ্ন, এই ধরনের ভিডিও ইসলামকে ছোট করা, তুচ্ছ তাচ্ছিল্য করা ছাড়া আর কিছুই নয়।
বাস্তবে আরো সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা, সিরিয়াসলি?
অবশ্যই অনেক অনেক ভালো লাগছে।
মুখে মাশাআল্লাহ বলা মেয়েটার শরীরের গঠন দেখিয়ে ভিডিও করছে এই ছেলের ক্যামেরাম্যান।
মহানবী কত বছর হায়াত পেয়েছেন?
বাষট্টি বছর।
মহানবী কত বছর হায়াত পেয়েছেন এই প্রশ্নটা শুনলে ভালো লাগার কথা, কিন্তু তার কথার মধ্যে বেয়াদবি আছে। ওটা শুধু মহানবী হবে না, নবীর নাম শোনার সাথে সাথে দরুদ পড়তে হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আপনি মহানবী বলল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পড়তে হবে। যে ব্যক্তি নবীর নাম শুনলো এবং দরুদ পড়লো না, সে যেন ধ্বংস হয়। এই দোয়া করেছেন জিবরাইল আলাইহিস সালাম, আর আমিন বলেছেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্যই আমাদের নবীর নাম নিলে দরুদ পড়তে হবে। এই ছেলের নাম ফেসবুকে সার্চ করলে পাওয়া যায় এস কে প্রেম ভাই হিসেবে, যার মানে রাস্তার ছেলে। এখানে ইসলামকে ছোট করা হলো নাকি তুচ্ছতাচ্ছিল্য করা হলো এতে তার কিচ্ছু যায় আসে না। তার প্রধান এবং প্রথম লক্ষ্য হচ্ছে সে যেভাবেই হোক কিছু ভিউ আর কিছু লাইক নিয়ে তার প্রোফাইলটাকে ফেমাস করতে চায়। এই ধরনের ইসলামিক প্রশ্ন করে, এই ধরনের ইসলামিক ভিডিও দিয়ে সে মানুষকে বোঝাতে চায় আমি বেপর্দা বেহায়া মেয়েদেরকে ইসলামিক প্রশ্ন করতেছি, তাদেরকে ইসলামের পথে ফেরত নিয়ে আসার চেষ্টা করতেছি। কিন্তু না, সে আসলে মানুষ মানুষকে মেয়েদের শরীরের গঠন দেখিয়ে ইসলামিক প্রশ্ন করে একদিক থেকে ভালো, আরেক দিক থেকে মেয়েদের শরীরের গঠন দেখিয়ে অ্যাট্রাক্ট করে ভিডিওতে ভিউজ নিচ্ছে, লাইক নিচ্ছে, যাতে তাকে মানুষ ভালো বলবে, ফলো করবে, সাবস্ক্রাইব করবে, তার ফলোয়ার বাড়বে, ভবিষ্যতে সে একটা ভালো ইনকাম করবে সোশ্যাল মিডিয়াতে। এটাই হচ্ছে তার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এরকম করতে করতে একদিন দেখা যাবে ন্যাশনাল টিভি নিউজে খবর পাওয়া যাচ্ছে এস কে প্রেম ভাই নামক এক প্রতারকের প্রতারণায় প্রতারণার শিকার হয়েছেন কয়েকশো তরুণী, অথবা ধর্ষণ হতে পারে আপনার ঘরের মা এবং বোনেরা। অতএব আমি বলবো এদের মতো রাস্তার ছেলেদের থেকে সবাই সাবধানে থাকবেন, নয়তো আপনিও হতে পারেন একজন ধর্ষিতার বাবা, ভাই অথবা স্বামী। এই ছেলেটাকে আমি বলতে চাই, এস কে প্রেম ভাই নামক এই ছেলেটাকে আমি বলতে চাই, তুমি আগে ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করো, তারপর ইসলামিক ভিডিও তৈরি করো। তোমাকে দেখে আমার মনে হয়েছে তুমি এখনো ভালো পথে ফিরে আসতে পারবে। আল্লাহ তোমাকে আর তোমার মতো সকলকে হেদায়েত দান করুন। সবশেষে বলতে চাইবো, যদি এই বিষয়ে খুব বেশি বাড়াবাড়ি হয় তাহলে আমি আরও ডিটেলসের সাথে আসব, আরও ইনফরমেশন নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনাদের যদি আমার কথাগুলো যৌক্তিক মনে হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, পেজটাকে ফলো দিতে পারেন। যদি আমি নেক্সটে কোনো ভিডিও আপলোড করি তাহলে সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।